ভারতকে তেইশ হাজার কোটি ইউরেনিয়াম বিক্রি করতে চলেছে কানাডা। কিন্তু হঠাৎ করে কেন ভারতকে পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিক্রি করতে চাইছে কানাডা? নেপথ্যে লুকিয়ে ঠিক কোন কারণ? কারণ জানলে সত্যিই অবাক হবেন। দশ বছরের ইউরেনিয়াম চুক্তি, তেইশ হাজার কোটি টাকার মেগা ডিলের দ্বার প্রান্তে ভারত কানাডা। জোহানেসবার্গে বড় চমক। মোদি কার্নি বৈঠকে ইউরেনিয়াম সরবরাহে ঐতিহাসিক অগ্রগতি হলো, পরমাণু জোট আরও শক্তিশালী। কানাডা থেকে দীর্ঘমেয়াদী ইউরেনিয়াম পেতে চলেছে ভারত। ভাঙল বরফ, ফিরছে মেগা নিউক্লিয়ার ডিল। দুই দশমিক আট বিলিয়ন ডলারের চুক্তির সাথে হাঁটছে দুই দেশ। ইউরেনিয়াম চুক্তি নিয়ে দৌড়ঝাঁপ তুঙ্গে। কানাডার ক্যামেকো ফিরছে ভারতে। মেয়াদোত্তীর্ণ চুক্তির পর শুরু হচ্ছে নতুন অধ্যায়। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে চমক, ভারত কানাডা নিউক্লিয়ার পার্টনারশিপ আরও সম্প্রসারিত হয়েছে। শক্তির কূটনীতি দেখল গোটা বিশ্ব। তিন মহাদেশ জুড়ে এসিআইটিআই জোটে ইউরেনিয়াম আলোচনায় গতি এলো। বাইশ দশমিক ছয় বিলিয়ন থেকে সত্তর বিলিয়ন বাণিজ্য বাড়াতে কানাডার নজর এতটাই কি ইউরেনিয়াম চুক্তির প্রথম ধাপ? এত পরিমাণ ইউরেনিয়াম কি করবে ভারত? দেখুন, ভারত ও কানাডার মধ্যে পারমাণবিক শক্তি ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সহযোগিতার নতুন দুয়ার খুলতে চলেছে। সম্প্রতি এমন ইঙ্গিত পাওয়া গেছে যে দুই দেশই একটি বিশাল ইউরেনিয়াম সরবরাহ চুক্তির কাছাকাছি পৌঁছে গেছে। কূটনৈতিক মহলে এই খবরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ এর আর্থিক মূল্য প্রায় দুই দশমিক আট বিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় তেইশ হাজার চারশো কোটি টাকার সমান। এই সম্ভাব্য চুক্তি অনুযায়ী কানাডা আগামী এক দশক ধরে ভারতকে ইউরেনিয়াম সরবরাহ করে চলবে। রবিবার জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির মধ্যে বৈঠকের পর বিষয়টি সামনে এসেছে। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বার্তা দিয়েই এই আলোচনার নতুন মোড় নেয়। বৈঠকের পরে ভারতের বিদেশ মন্ত্রক একটি বিবৃতি প্রকাশ করে জানায় যে দুই দেশে তাদের দীর্ঘস্থায়ী সিভিল নিউক্লিয়ার অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করছে। শুধু তাই নয়, উভয় পক্ষ এই অংশীদারিত্ব আরও সম্প্রসারণের সম্মত হয়েছে, যার মাধ্যমে দীর্ঘমেয়াদী ইউরেনিয়াম সরবরাহ চুক্তি আলোচনার অন্তর্ভুক্ত রয়েছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।